নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, আজ একটা নতুন মাঠে এসেছি।
হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, আমরা এই বাড়ি বেরিয়ে পড়েছি মর্নিং করতে। দেখো, দেখবে।
Good morning.
Good morning বন্ধুরা, এই বেরিয়ে পড়েছি আমরা একটা নতুন জায়গাতেই যাচ্ছি। হ্যাঁ জি,
আজকে মর্নিং ওয়াকে বেরিয়ে একেবারে বাজার করে নিয়ে বাড়ি ঢুকবো। মাছ কিনবো, মাছ মাছলি। প্রচণ্ড গরম হচ্ছে,
ভীষণ গরম পড়েছে।
প্রচুর গরম,
দেখো সুন্দর জায়গা,
একদম শান্ত পরিবেশ।
মেঘলা করে আছে।
হ্যাঁ সকালবেলা হ্যাঁ, সূর্যটা ঠিক মতো ওঠেনি, দাও ছটা বাজুক।
আজকে বৃষ্টি হবে বলছে।
হ্যাঁ ঝড় বৃষ্টি হওয়ার তো কথা বলছে।
আজকের আবার ম্যাডাম মাছ কিনবে আজকে। কি মাছ কিনবে বলে দেবে তোমরা।
কি মাছ কিনবে? রুই মাছ তো, রুই মানে চারা ছোট।
আমাদের আমাদের লক্ষ্য রাখা, আমি আর হোঁচট করে পড়ে না যাই। যে আমি মোবাইলেতে থাকি।
আমি ওই জন্য ভিডিও করে নিচে দিয়ে তাকাই, নাহলে হোঁচটকে পড়ে যেতে হবে।
হুম,
এইখানটা দেখো, এখানটা কি সুন্দর, ঘুরে দাও। এখানটা দেখো কি সুন্দর গেটের মতো।
ধরো তুমি ফোন ধরো, তুমি ফোন ধরো।
ওখানটা দুর্গা ঠাকুর। আসো, এ রিক্সাওয়ালা রাখছে,
দেখো কুকুরগুলো ভাবছে যে কি ব্যাপার।
কুকুরগুলো ঘুমাচ্ছে। কুকুরটা তো রাতে জেগেছে, এখন ঘুমাচ্ছে।
দেখো বন্ধুরা আম ঝুলছে, দেখো দেখতে পাচ্ছ আম।
হ্যাঁ ও আম, আম দেখাচ্ছে। এবছর গাছে প্রচুর আম হচ্ছে, প্রত্যেকটা গাছে, কোনো গাছে বাদ দেয়, ছোট থেকে বড় সব গাছই হয়েছে।
চারদিকে সব রাস্তা করে সব কি করছে এইটা।
আর এই জলের পাইপ সব রাস্তা খুঁড়ে ফেলছে, জলের পাইপ ঢোকানো এই এটাও এবার করছে।
হুম,
এই রাস্তা ভালো ছিল, এটাও করছে জলের পাইপের জন্য।
আমাদের বাড়ির সামনে বসে
তো morningwalk করতে করতে এই মাঠটায় এসে হাজির হয়ে গেছি। তো এই মাঠটায় দেখো অনেকেই কিন্তু হাঁটছে, দেখতে পাচ্ছ? এখন তো মানে মাঠ দেখা যায় না, এই মাঠটা কিন্তু বেশ অল্প অল্প ঘাস আছে। হ্যাঁ, কোথায় চলে যাচ্ছে? তো দেখো অল্প অল্প ঘাস আছে, দেখতে পাচ্ছ? তো বেশ ভালো লাগছে। আর শিশির মানে হালকা হালকা শিশির পড়েছে, তো ভালো লাগছে। তো আমরা ঘুরতে ঘুরতে এখানে চলে এসেছি। তো এখন তো চারদিকে বাড়ি, দেখো মাঠের চারদিকটা বাড়ি, চারদিকটা বাড়ি। তো এই মাঠটা আমি ভাবছিলাম যে মাঠটা থাকবে কিনা, তা দেখি না আছে, জানো তো। মাঠের চারদিকটা বাড়ি, দেখো এদিক ওদিক যেখানে তাকাবে সেদিকে বাড়ি। অনেক বছর আগে এই মাঠটা এসেছিলাম, তো মাঠে আসার রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না, এত বাড়ি হয়ে গেছে না, মাঠে যে ঢুকবো ঢোকার রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না, এরকম অবস্থা। তো ঠিক আছে, তো morningwalk করছি, ভালো লাগছে। আর সকালবেলা কী বলতো গরম হচ্ছে প্রচুর, একটু বেশ মেঘলা মেঘলা, মানে এখন তো সূর্যটা ওঠেনি, সূর্য মামাটা এখনও ওঠেনি, সেই জন্য ভালো লাগছে আর কি। আর যখন সূর্য মামা উঠে যাবে একদম কড়া রোদ, ঠিক আছে। তো যাই হোক, তো চলো সারাটা দিন থাকে সাথে থেকো। আর এখান থেকে আমি যাব একটু বাজারের দিকে, হাঁটতে হাঁটতে বাজারের দিকে যাব, একেবারে বাজারটা করে নিয়ে তো বাড়ি যাবো। আজকে তো বাপি বাড়ি চলে যাচ্ছে, তো যাই হোক, তো ঠিক আছে চলো সাথে থেকো, একটু হেঁটে নিই তারপর যাচ্ছি। চলো একবার ভিউটা দেখে নাও। সকাল সকাল বিড়াল খেতে যাচ্ছে। ওই দেখো সব উল্টে দিলে, ভালো লাগে না আমার, এরকম করলে ভালো লাগে না। তো দেখো মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এরকম চা বসিয়ে দিয়েছিলাম, আর এইদিকে মাছ ভাজা দিয়েছিলাম। তো মাছটা ভেজে রাখলে রান্নাটা করতে সব খুব সুবিধা হয়ে যাবে। আর এত সকালে মাছটা একদম জ্যান্ত মাছ ভেজে রাখলে সুবিধা। মা বলছিল মাছটা রেখে দে, আমি একেবারে ভেজেই রাখি, ভেজে রাখলে রান্না টপ করে হয়ে যায়।
তো চলো এটা করে ঘরে গিয়ে চা খাবো। তো দেখো বন্ধুরা, একটু ফ্রেশ হলাম এসে, তারপরে দেখো চা নিয়ে এসেছি, চা নিয়ে বসে পড়েছি। আর ওদিকে কী বলতো, ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাকেও চা দিয়ে দিয়েছি। আর আমি এখন চা খাবো। তো মা এখন ওষুধ খাচ্ছে। তো চলো তোমাদের মাছ ভাজাটা দেখিয়ে নিই। তো দেখো রান্নার দিকে চলে এসেছি, তখন তো দেখালাম চা করতে গিয়ে মাছ ভেজে রেখেছি। আর এই দেখো মাছের ঝোল চাপানো আমার হয়ে গেছে। তো এখন মাছের ঝোলটা হচ্ছে। হুম, আর এখানে একটা সবজি রান্না করছি, কাঁচকলা, পটল, হুম, সব কিছু দিয়ে, বেগুন দিয়ে একটা সবজি। তো সবজিটা কষাচ্ছি আর কি, জল দিয়ে দেবো, একটু আদা বাটা দিয়েছি, দিয়ে সবজিটা করছি। আর হচ্ছে কি বলতো, উচ্ছে ভাজা, আলু দিয়ে উচ্ছে ভাজা, তো এই তিন পদ হচ্ছে। তো এটা কষানো হয়ে গেছে, আদা বাটার জলটাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একটু জল দিতে হবে। তো এটা ঢাকা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, তারপর তো আর ক্যামেরার সামনে আসতে পারিনি, তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর মাকে এখন না খেতে দিয়ে দিয়েছি। তো আজকে চলো মেনুটা দেখিয়ে দিই। এই যে হচ্ছে উচ্ছে ভাজা, হুম, আর এখানে হচ্ছে এই যে পাঁচ মিশালি সব সবজির তরকারি, কাঁচকলা পটল যেটা বসিয়েছিলাম তোমার দেখিয়েছিলাম এটা। মা এটা নাও, এটা খেয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে তুমি খেও, ঠিক আছে।
ও পরে হলুদ মলুদ দেয় না।
হলুদ অল্প দিয়েছি, হলুদ সবসময় বলে বেশি হয়ে যায়, তো আজকে আমি একটু অল্প দিয়ে করেছি, খেয়ে দেখো। আর এই যে মাছের ঝোলের লুকটা কাঁচকলা দিয়ে, মাছের ঝোলটা কেমন হয়েছে? ব্যাপারটা টেস্ট হয়েছে। তুমি লেজাটা নিয়ে যাবে, পাতা তুলে দেবো, দেখে দেখে নিও, মাছ ভেঙে যায় না, তলায় মাথাটা আছে। ঠিক আছে চলো, মা এখন খেতে লাগুক, ঠিক আছে খেয়ে নিক। আমি এবার চান করতে যাবো, চান করে তারপর আসছি। তো দেখো বন্ধুরা, চান টান করে চলে এসেছি খেতে, সব কাজ কমপ্লিট। ঠাকুর ঠাকুর ফাকুর দিয়ে সব কাজ করে একদম কমপ্লিট করে খেতে আসলাম। আর মা ঘুমিয়ে পড়েছে। তোমাদের তোমাদের মেনুটা দেখিয়েছি। তো চলো খেয়ে নিই, খুব খিদেও পেয়েছে, বাইরে দুটো পনেরো, খিদে পাওয়াটাই স্বাভাবিক।
চচ্চড়িটা ভালোই হয়েছে। তো এরকম মাথা নিয়ে নিলাম। তো বন্ধুরা প্রতিদিন কাঁচকলা দেখে ভাবছো, কারণ কাঁচকলা কেন বলতো, প্রতিদিন বাড়ির গাছের কাঁচকলা, গাছের জিনিস খেতে খুব মজা লাগে, গাছে করে একটা ফল হলে। তো এটা আমাদের দেশের বাড়িতে হয়েছিল, তো নিয়ে এসছে পুরো গাছটা, মানে একটা গাছে যতগুলো হয়, হুম, তো সেটা খেতে হবে বলো এখন, ওই জন্য সব কিছু কাঁচকলার রেসিপি। আর আমাদের গাছের কাঁচকলাটা এত টেস্টফুল, আলুর মতো পুরো খেতে লাগে, প্রচুর টেস্ট। হুম।
মাথাগুলো খেতে একটু দেরি হয়, আর আমার বাড়িতে মাথা আমাকেই খেতে হয়, কারণ মাথা খেতে আমি ভালোবাসি, আর তো তাতে প্রবলেম, মা খাবে না।
খাওয়া তো শেষ পর্যায়ে, তো চলো আজকের মতো বিদায় নেবো। চলো টাটা, খাওয়া শেষ, কাটাগুলো খেয়ে নিই। চলো টাটা।